এই উদয়পুর জেলার প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর মহাশয়, সিপিআইএমএল এর, সিপিআই এর নেতা লোধবাবু, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, আমি সবাইকে এই উদয়পুর মহকুমাবাসী যারা আমাদের শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, এই নূতন নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি, শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা জ্ঞাপন করছি। উপস্থিত আমার সহযোদ্ধা মায়েরা, বোনেরা, আপনাদের এই কর্মসূচিতে যোগদানের মধ্য দিয়ে এই উদয়পুর মহকুমায় যে বার্তা আপনারা পৌঁছে দিয়েছেন ইন্ডিয়া জোটের পক্ষে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। রতনবাবু বলেছেন যে একটা কর্মসূচি করতে গিয়ে আজকে প্রশাসন থেকে শুরু করে যারা এই অঞ্চলে শাসক গোষ্ঠীর ক্রীড়ানকে পরিণত হয়েছেন, তাদের কার্যকলাপে গণতান্ত্রিক যে ধ্যান ধারণা, যে ব্যবস্থাপনা, এটা বারে বারে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাজনৈতিক দলের তাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা খর্ব হয়েছে। আমরা সারা রাজ্য জুড়ে আমাদের যে দুটি আসনে নির্বাচন, এই নির্বাচনে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটছে। প্রতিদিন আমরা ইলেকশন কমিশনের অফ ইন্ডিয়ারে আমরা জানাচ্ছি, সিইও যিনি আছেন, chief electoral officer, ওনাদেরও আমরা জানাচ্ছি, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ ওরা সঠিকভাবে নিচ্ছেন না। এর থেকে একটা প্রমাণ হয়, আমি আপনাদের বলছি, ভীত সন্ত্রস্ত হয়ে রাজনৈতিক মোকাবেলা ছেড়ে দিয়ে এখন তারা প্রশাসনকে অপব্যবহার করে যারা আমাদের রুখতে চাইছে, আমি বলছি এটা আমাদের প্রাথমিক জয় যে যারা ভয় পায়, এই ইন্ডিয়া জোটকে ভয় পায় বলেই ইন্ডিয়া জোটের কর্মসূচি করতে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্র করে এই রাজ্যে অন্তত আমাদের জয় ঠেকাতে পারবে না। মানুষ সিদ্ধান্ত নিয়েছে, mood of people of Tripura, এটা আমাদের পক্ষে। সেখানে আপনাদের সকলের ধৈর্য সংযম রাখতে হবে। যে ডিভোশন নিয়ে আপনারা রাস্তায় নেমেছেন, ভয় ভীতি দেখানো হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো ঘটনা হচ্ছে, পোস্টার ছিঁড়ে দিচ্ছে, ফ্ল্যাগ তুলে ফেলে দিচ্ছে, নানা জায়গায় কংগ্রেস বা ইন্ডিয়া জোটের কর্মীদের, বিভিন্ন দলের কর্মীদের গিয়ে রক্তচক্ষু দেখানো হচ্ছে। মনে রাখবেন, সারা ভারতবর্ষের যে ছবিটা, যারা এখানে বিজেপি বন্ধুরা আছেন, যারা বিজেপির হয়ে সারাদিন খাটনি করছেন, গণতন্ত্রের প্রতি যাদের শ্রদ্ধাবোধ নেই, তাদেরকে আমি বলতে চাইছি, কারণ এই উদয়পুর শহরে এরকম বহু বিজেপি নেতা বর্তমানে আছেন, যারা একসময় জাতীয়তাবাদী ধ্যান ধারণা নিয়ে একসাথে কাজ করেছেন, আমাদের সাথে ছিলেন। আমার হাতে বহু কংগ্রেস কর্মী যারা একসময় এই উদয়পুরে কাজ করেছে, আজকে বিজেপির ঘরে তারা থাকতে পারেন, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, জাতীয়তাবাদী মনোভাবটা, আমরা যে আদর্শ নীতি নিয়ে কাজ করে চলেছি, সেটা যেন বিচ্যুতি না ঘটে। দেশের সামগ্রিক পরিস্থিতি।